আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো চাঁদপুর কেন্দ্রীয় পৌর কবরস্থান, যে সেখানের দৃশ্য, অর্থাৎ রাত্রের দৃশ্য। তবে এই কবরস্থানে আপনার রাত্রে এইভাবে সবসময় সাজানো বা ঝলমল আলো বা বাতি লাইটিং সিস্টেমগুলো থাকে না, কারণ এগুলো বিশেষ দিনে থাকে, যখন শবে বরাত, শবে কদর, আবার ঈদুল ফিতর, ঈদুল আজহা, অর্থাৎ যখন মানুষজন জিয়ারত করতে আসবে তখন এগুলো থাকে। কারণ যখন এখানে জমজমাট মানুষজন হবে তখন এগুলো করা হয়, যাতে মানুষজন তাদের বাবা মার আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে পারে। তো ওই পাশে মাদ্রাসা আছে, যেটা মাদ্রাসার সাথে আবার মসজিদ আছে। তো মসজিদ মাদ্রাসা তার সাথেই কবরস্থান। এই যে দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো কবর। যেহেতু এটা কেন্দ্রীয় পৌর কেন্দ্রীয় কবরস্থান, তার মানে এখানে বিশাল এরিয়া এবং লাইটিং বা কবরস্থানের সাইজ বা আমি যে কতক্ষণ যাবত হাঁটতেছি দেখেই বুঝতেছেন যে আসলে দূরত্ব কতটুকু। তো এটা রাত্রে ভিডিওটা করা, যার কারণে হয়তো ক্যামেরায় এভাবে স্পষ্ট আমি আপনাদেরকে দেখাইতে পারি না। তারপর দেখানোর চেষ্টা করলাম যে চাঁদপুর কেন্দ্রীয় পৌর যে কবরস্থান আছে সেটার দূরত্ব মানে এরিয়াটা।